সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করি, যে মহান রব্বুল আলামিন আমাদিগকে আজকে পবিত্র জুমার দিন, পবিত্র জুমার নামাজ আদায় করার লক্ষ্যে আল্লাহর ঘর পবিত্র মসজিদে আসার বসার সুযোগ দান করেছেন, সেই জন্য সেই মনিবের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালামের হাদিয়া পেশ করছি মানবতার মুক্তির দূত, রহমাতাল্লিল আলামিন, শাফিউল মুজনিবিন, তাজদারে মদিনা, জিগর গোশে আমেনা, সরকার দো আলম, দো জাহানের বাদশা নবী, রবিউল আউয়াল মাসে আগমন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, যিনাকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি না করলে কুল কায়নাত, আরশ, কলম কিছুই সৃষ্টি করতেন না, সেই হাবিবের শানে, সেই হাবিবের উপর লক্ষ কোটি দরুদ ও সালামের হাদিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে বিনা দরখাস্তে, বিনা নোটিশে এমন একজন পয়গাম্বরের উম্মত হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন, যেই নবীর উম্মত হওয়ার জন্য সমস্ত নবী রাসূল পর্যন্ত আল্লাহর দরবারে দরখাস্ত করেছে, নোটিশ করেছেন, আপিল জানিয়েছেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র কেবলমাত্র হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই নবীর উম্মত হওয়ার সুযোগ দান করেছেন। এই জন্য তিনি কিয়ামতের পূর্বে আবার এই নবীর উম্মত হিসাবে আবার আসমান থেকে নাজিল হবেন। এমন একজন নবী পেয়েছি, যেই নবীর পূর্বে যত নবী এসেছেন, সমস্ত নবীরা এই নবীর সুসংবাদ দিয়ে গেছেন, এমন একজন নবী আসবেন যিনি কুল কায়নাতের নবী, যিনাকে সৃষ্টি না করলেই আল্লাহ কিছুই সৃষ্টি করতেন না। সমস্ত নবীরা পর্যন্ত এমন একজন নবীর সুসংবাদ দিয়ে গেছেন। হযরতে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হযরতে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবীরা আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের সুসংবাদ দান করেছেন। এমন একজন নবী পেয়েছি, যে নবী মাতৃগর্ভে আসার আগে অনেক অলৌকিক মুজিজা দেখিয়েছেন, যে নবী মাতৃগর্ভে আসার পরও রসুলের শানে তার আম্মা জান থেকে এমন অলৌকিক ঘটনা প্রকাশ পেয়েছেন, যেমন উনি যখন মরুভূমির মধ্যে হেঁটে যেতেন, প্রচণ্ড রোদে ওনার মাথার উপর মেঘখণ্ড ছায়া দিতে দিতে নিয়ে যেতেন। উনি যখন পাথরের উপর পা দিতেন, পাথরটা গলে মোমের মতো নরম হয়ে যেতেন। কূপ থেকে পানি আনার জন্য যখন যেতেন, কূপের পানি অটোমেটিক উপরের দিকে চলে আসতো। উনি যে রাস্তা দিয়ে যেত, ওই রাস্তা দিয়ে খুশবু সুগন্ধি ভরে যেত। এমন একজন নবী আমরা পেয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জন্মগ্রহণ করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আম্মা জান দেখলেন রোম পারস্য যেন ওনার চোখের সামনে ভাসতেছে, এমন আলো হয়ে গেছেন। রোম পারস্যের যে 14টি গম্বুজ ভেঙ্গে চুরমাচুর হয়ে গেছে, পারস্যের হাজার বছর ধরে যে আগুন নিভত না, কোনো কারণে নিভত না, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করার সঙ্গে সঙ্গে হাজার বছরের আগুন মুহূর্তের মধ্যে নিভে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে তশরিফ আনার সঙ্গে সঙ্গে আরবের মধ্যে হাহাকার যখন শুরু হয়েছে, খাবারের অভাব শুরু হয়েছে, অভাব অনটন দেখা দিয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের কারণে মক্কাতে অভাব অনটন দূর হয়ে গেছেন। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার স্তনে দুধ ছিল না, ওনার উটনির মধ্যে দুধ ছিল না, ওনার ঘরে অভাব ছিল। রহমাতাল্লিল আলামিনকে যখন হালিমাতুস সাদিয়া তিনার বুকের মধ্যে জড়িয়ে ধরলেন, সঙ্গে সঙ্গে রসুলের বরকত প্রকাশ পেতে শুরু করলো। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার স্তনে দুধ চলে আসলো, ওনার উটনির স্তনে দুধ চলে আসলো। ওনার বাড়িতে মরা মৃত খেজুর গাছের মধ্যে জীবিত হয়ে খেজুর ধরা আরম্ভ করলো, ওনার বকরিগুলো পরিপূর্ণ হয়ে দুধ দেওয়া আরম্ভ করলো রসুলের বরকতে। সুবহানাল্লাহ। এমন একজন নবী আমরা পেয়েছি, যেই নবী জন্মগ্রহণ করার পরেই আল্লাহ রাব্বুল আলামিন যেন দেখিয়ে দিয়েছেন, হে জগৎবাসী দেখো, রহমাতাল্লিল আলামিন আসার আগে মক্কা নগর ছিল আইয়ামে জাহিলিয়াতের যুগ। সেই সময় মহিলা হওয়াটা অভিশাপ ছিল, কন্যা সন্তানটা হওয়া অভিশাপ ছিল, নারীদের কোনো মর্যাদা ছিল না। অন্ধকারের যুগ, জাহিলিয়াতের যুগ, বর্বরতার যুগ ছিল তখন। কিন্তু আমার আর আপনার নবী যখন দুনিয়াতে এসেছেন, অন্ধকারটা আলো দিয়ে পরিপূর্ণ হয়ে গেছেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মের 6 মাস, যখন ওনার মায়ের গর্ভে 6 মাস ছিলেন, ওনার আব্বা জান সিরিয়ার মধ্যে ব্যবসা করতে গিয়ে ইন্তেকাল করেছেন। জন্মের আগে বাপকে হারালেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন 6 বছর বয়স, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আম্মা জানকে হারিয়েছেন। এতিম নবী, যিনি পিতাকে দেখে নাই, জন্মের 6 বছর পর, বয়স যখন 6 বছর হয়েছে, তার আম্মা জানও নাই। এমন এতিম নবী কি করবে? তখন রহমাতাল্লিল আলামিনকে বুকের মধ্যে জড়িয়ে ধরেছেন দাদা আব্দুল মুত্তালিব। দাদা আব্দুল মুত্তালিব বুকের মধ্যে আঁকড়িয়ে ধরেছেন মুহাম্মদকে। সিরাত ইবনে হিশামের মধ্যে লেখেন, আল বেদায়া ওয়ান নেহায়া 3 নাম্বার খণ্ড 430 এবং 431 পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেন, দাদা আব্দুল মুত্তালিব রহমাতুল্লিল আলামিনকে বুকের সাথে এমনভাবে জড়িয়ে ধরেছেন, নিজের সন্তানদের থেকেও রহমাতাল্লিল আলামিনকে বেশি ভালোবাসতেন। আব্দুল মুত্তালিব খানায় কাবার মোতাওয়াল্লি হওয়ার কারণে খানায় কাবার ওইখানে ওনার জন্য আসন করতেন, আসন বিছানা বিছিয়ে রাখতেন, ওই বিছানার মধ্যে কেউ উঠত না। কিন্তু রহমাতাল্লিল আলামিন ওই বিছানার মধ্যে উঠে খেলা করতেন। চাচারা ওনাকে টেনে নামাতে লাগলো, কিন্তু দাদা আব্দুল মুত্তালিব বলতেছে, না, মুহাম্মদ ওইখানে খেলক, মুহাম্মদকে টেনে নামানোর দরকার নাই। আমি দেখতেছি মুহাম্মদ ভবিষ্যতে এমন এক পর্যায়ে যাবে, শ্রেষ্ঠ মানুষ হবে মানুষ। দাদা আব্দুল মুত্তালিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দীর্ঘ 2 বছর, 7, 8, 8 বছর বয়স যখন রসুলের হয়েছেন, দাদা আব্দুল মুত্তালিব ইন্তেকাল করেছেন। জন্মের 6 মাস পূর্বে পিতাকে হারিয়েছেন, 6 বছর বয়সে মাকে হারিয়েছেন, 8 বছর যখন বয়স দাদা আব্দুল মুত্তালিবকে রসুল হারিয়েছেন, এতিম নবী হয়ে গেছেন। কি করবেন? রহমাতাল্লিল আলামিন যখন দাদাকে হারিয়েছেন, তখন ওই রহমাতাল্লিল আলামিনকে বুকের সাথে আগলিয়ে রাখলেন চাচা আবু তালেব। চাচা আবু তালেব নিজের সন্তানদের থেকেও ভাতিজা মুহাম্মদকে আঁকড়ে ধরতেন। আবু তালেব যে কোনো ব্যবসা করতেন, লস খেতেন, লস আর লস, লাভ হতো না, কখনো লাভ হতো না। রহমাতাল্লিল আলামিনকে যখন বুকের মধ্যে জড়িয়ে ধরলেন, অসচ্ছলতা অবস্থায়ও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখাশোনা যখন করতে লাগলেন, রব্বুল আলামিন তো তাকিয়ে আছেন যে আমার নবীকে ভালোবাসবে সে কখনো অভাব অনটনে থাকবে না। রহমাতাল্লিল আলামিনকে সমস্ত চাচার ছেলেদের সাথে খাবার দিত, তারা কাড়ি কাড়ি করে খাবার খেত। রহমাতাল্লিল আলামিন এক পাশে বসে থাকতো। রহমাতাল্লিল আলামিনের অপরজন থেকে ছিনিয়ে খাওয়ার অভ্যাস নাই। যখন চাচা আবু তালেব এই দৃশ্যটা দেখলো, রহমাতাল্লিল আলামিনের জন্য আলাদা বাটির মধ্যে, পাত্রের মধ্যে খাবারের ব্যবস্থা করত। রহমাতাল্লিল আলামিনের বয়স যখন 10 বছর, তখন মক্কার মধ্যে অভাব অনটন দেখা দিয়েছে, বৃষ্টি হচ্ছে না।
মক্কার মধ্যে বৃষ্টি হচ্ছে না। সিরাত ইবনে হিশামের মধ্যে লেখেন, বৃষ্টি হচ্ছে না বিধায় চাচা আবু তালেব এবং ওই গণ্যমান্য 40 জন লোক খানায় কাবার কাছে দোয়া করার জন্য গিয়েছেন। চাচা আবু তালেবকে রহমাতাল্লিল আলামিন বলেছেন, চাচা আমাকে নিয়ে চলুন, আমিও দোয়া করব। তখন চাচা বলতেছে, ভাতিজা তোমার যাওয়া দরকার নাই, গণ্যমান্য অনেক লোক আছে, আমরা দোয়া করব। কিন্তু রহমাতাল্লিল আলামিন পিছন পিছনে গেলেন। ওইখানে যাওয়ার পর 40 জন মানুষে ভিতরে দোয়া করতেছে খানায় কাবার কাছে, ও খানায় কাবা বৃষ্টি দান করো, বৃষ্টি দান করো, ও লাত উজ্জা বৃষ্টি দান করো। লাত উজ্জার কোনো ক্ষমতা নাই, খানায় কাবার কোনো ক্ষমতা নাই, ক্ষমতা হলো খানায় কাবার মালিকের। খানায় কাবার কাছে চাচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইরে থেকে মুসকি মুসকি হাসতেছে। রসুলে মুসকি মুসকি হাসার কারণ সিরাত ইবনে হিশামের মধ্যে লেখেন যে চাওয়ার কথা খানায় কাবার মালিকের কাছে, কিন্তু তারা তার খানায় কাবার কাছে। ও ভাই, যাদের সন্তান হয় না, অনেক মহিলা মাজারে গিয়ে মান্নত করে। মাজারে মান্নত করে লাভ কি? মাজারে কি করবে? মাজারওয়ালা কি করবে? যিনি মাজারওয়ালাকে বানিয়েছেন ওনার কাছে চান, আল্লাহর কাছে চান। আমরা মাজারে গিয়ে সেজদা করি, মাজারে সন্তান চাই, মাজারে সমস্ত কিছুর আশা করি, মাজারওয়ালা আমাকে মুক্তি দিবেন। না না, মাজারওয়ালা মুক্তি দেওয়ার কোনো ক্ষমতা নাই। মাজারওয়ালাকে যিনি বানিয়েছেন সে আল্লাহর কাছে চান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচাদের এই সমস্ত কাণ্ড দেখে মুসকি মুসকি হাসে। সকাল থেকে শুরু করে এশার পর্যন্ত 40 জন লোক খানায় কাবার কাছে চাইতেছেন। খানায় কাবার ভিতরে লাত উজ্জা মান্নাত মূর্তিদেরকে চাইতেছেন, ও মূর্তিরা বৃষ্টি দান কর, বৃষ্টি হচ্ছে না। তখন সমস্ত লোক বলতেছে, না, আজকে প্রভু আমাদের কাছে খুশি নাই, লাত উজ্জা আমাদের কাছে খুশি নাই, আমরা পরের দিন চাবো। রহমাত আল্লিল আলামিন এই দৃশ্য দেখে ওরা যখন চলে গেল, চাচা আবু তালেবকে বলল, চাচা আপনারা কার কাছে চাইছেন? আমাদের দেবদেবীদের কাছে চাইছি, লাত উজ্জা এদের কাছে চাইছি। বলছে, চাচা ওদের কাছে চেয়ে তো লাভ নাই, ওরা তো বৃষ্টি দেওয়ার ক্ষমতা নাই, বৃষ্টি দেওয়ার মালিক খানায় কাবার মালিক, খানায় কাবা বৃষ্টি দিতে পারে না, উনি একটা পাথর, পাথর বৃষ্টি দিতে পারে না। চাচা দেখেন আমি বৃষ্টি আনার ব্যবস্থা করতেছি। রাহমাতাল্লিল আলামিন খানায় কাবার পাশে দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করলো, আল্লাহ হে খানায় কাবার মালিক, মক্কার মধ্যে বৃষ্টি হচ্ছে না, আপনি বৃষ্টি দান করুন। আল্লাহ রাসূল এই কথা বলতে দেরি, সিরাত ইবনে হিশামের মধ্যে লেখেন মুহূর্তের মধ্যে বৃষ্টি আরম্ভ হলো। সুবহানাল্লাহ। চাচা আবু তালেব বলতেছে, ভাতিজা আমরা 40 জন লোক সকাল থেকে এশার পর্যন্ত বৃষ্টি আনতে পারলাম না, তুমি মাত্র কি বললা, সাথে সাথে বৃষ্টি হয়ে গেল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, চাচা আপনারা তো চেয়েছেন খানায় কাবার কাছে, মূর্তিদের কাছে, আর আমি চাইছি খানায় কাবার মালিকের কাছে। এই জন্য আল্লাহ বৃষ্টি দান করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন 12 বছর, তখন আবু তালেব যেহেতু ব্যবসায়ী লোক, ব্যবসা করার জন্য যেত, তখন চাচা আবু তালেবের সাথে রহমাতাল্লিল আলামিন বলল, "চাচা, আমাকে আপনি সিরিয়ায় নিয়ে যান।"